তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো অনেক ভালো। তো চলে আসলাম আরও একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে।
Watch out!
তো আজকের গেম প্লে ভিডিওতে আমাদেরকে চ্যালেঞ্জ করছে যে পিছনের যে কাওয়াই স্কোয়াড, মানে এক্সুটের যে স্কোয়াডটা দেখতেছো না, আমাদের পাশের বিল্ডিংয়ে ল্যান্ড করে, ওরা আমাদেরকে চ্যালেঞ্জ করে, ঠিক আছে? তো এখানে আমি নামার পরে না এখানে কোনো গান খুঁজে পাইতেছিলাম না। এখানে আমাদের সাথে না একটা ফুল স্কোয়াড নামে, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা শর্ট গান পাই, আর আমার নিচে না দুইটা টিমমেট এখানে নক হয়ে যায়। তো দেখো,
Watch out!
তো এখানে না আমার একটা টিমমেট এখানে আমি বাঁচাইতে পারি নাই। তো নাম্বার থ্রিরে কোনো রকম এখান থেকে আমি রিভাইভ দিয়ে এখান থেকে একটা ব্যারেল পেয়ে যাই। তো এই ব্যারেলটা এখান থেকে উঠায় নিয়ে না সরাসরি পাশের বিল্ডিংয়ে চলে আসি, কারণ এখানেই সেই এক্সুটের স্কোয়াডটা ছিল যারা আমাদেরকে চ্যালেঞ্জ করছে। তো দেখো,
Watch out!
তো এখানে একটা মজার কাহিনী হয়ে যায়। আমার ইয়ারফোনটা আমি লেফটেরটা রাইটে লাগাইছিলাম, রাইটেরটা লেফটে, ঠিক আছে? তো এই কারণে আমি সাউন্ডটা বুঝতে পারি নাই। তো এখানে আমি ওদেরকে মাইরা না এখানে মজা নিতেছিলাম, ঠিক আছে? তো এখান থেকে সরাসরি আমি এই বিল্ডিংটায় চলে আসি লুট করতে। ঠিক তখনই দেখি এই বিল্ডিংয়ে একটা এনিমি ক্যাম্প করে বসে আছে উপরে। তো দেখো, তো এই বেচারা না একা একা বাইচা ছিল, তো ওরে তো মাইরা দিছি। তো এখানে লুট করতেছিলাম, ঠিক তখনই আমার টিমমেট একজনের নক করে। তো সামনেই ছিল এনিমি, আর ভাই সামনে না সেই লেভেলের একটা ফাইট হয় ভাই, একের পর এক শুধু স্কোয়াডে আসতে থাকে, স্কোয়াডে আসতে থাকে, ঠিক আছে? তো সরাসরি আমি সামনের দিকে আগাইতে থাকি, কারণ এখানে এনিমি ছিল। তো আমি একাই এখানে পুশ করে দিছিলাম, ঠিক আছে? তো ফাইটটা দেখো। তো এখানে না আমি দুইজনটা একদম ফিনিশ করে দিই। আর মেন কথা এখানে ভাই আমার কাছে লুট ছিল না, ঠিক আছে? তো এখান থেকে আমি লুট করতেছিলাম, অ্যান্ড সামনে না গাছের কাভারে ওর যে টিমমেটটা ছিল ওইখান থেকে এম টু ফোর চালাইতেছিল, ঠিক আছে? তো দেখো, তো এদিক দিয়ে আমি ফ্ল্যাঙ্ক করতে করতে না আমার টিমমেট ওরে মাইরা দিছিল। তো এখানে এসে হালকা পাতলা লুট করতেছিলাম, ঠিক তখনই ভাই আরও একটা স্কোয়াড দেখো কেমনে আসে আমাদের দিকে। তো এখানে না দুইজন এনিমি ছিল, তো একটারও আমি ড্যামেজ দিতে পারি নাই। তো প্রথমে আমি বাম সাইড আসছিলাম, পরে আবারও ডান সাইড আসছি, পরে আবারও বাম সাইডে চলে যায়, ঠিক আছে। তো এই কারণে নাম্বার ফোর আর কি কনফিউজড হয়ে যায়। তো নাম্বার ফোর দেখো কেমনে মরে। তো এখানে না নাম্বার ফোর আমার জন্য মরছে, ঠিক আছে। তো এখানে নাম্বার ফোরের এইচপি ছিল একদম লো। তো আমি যাইতে যাইতে দেখো নাম্বার ফোর কেমনে মরে। তো এখানে না আমার জন্যই নাম্বার ফোর মরছে, আর এখানে নাম্বার ফোরের মরার জন্য কিন্তু আমিই দায়ী, এটা আমি স্বীকার করতেছি। কারণ আমি যদি এই পাশে দিয়ে আসতাম তাহলে নাম্বার ফোর মরতো না, ঠিক আছে। তো এখান থেকে হালকা পাতলা লুট করে এখান থেকে বেরোয় যেতে চাইতেছিলাম, ঠিক তখনই না একটা স্কোয়াড চলে আসে। এখানে আমি আগে হিল করতেছিলাম, ঠিক আছে। তো এখানে আগে মেডকিট মারতেছিলাম, তারপরে ভাবতেছিলাম যে ওরে রিভাইভ দেবো, ঠিক আছে। কারণ এখানে যদি আমি আগে হিল না করি তাহলে যদি আরও দুইটা এনিমি পুশ করে দেয় তাহলে ভাই আমরা একদম পগার পার। তো এখানে আমি হিল টিল কইরা ওরে রিভাইভ দিতেছিলাম, ঠিক তখনই এই পাশে ওর টিমের যে বাকি দুইটা এনিমি ছিল ওই এনিমি দুইটা দেখো কেমনে আসে।
Watch out!
তো এখানে যে দুইটা এনিমি পরে আসে, এই দুইটা এনিমির আমার টিমমেটে মাইরা দেয়, আমি এখান থেকে কোনো কিল পাই নাই। তো এখান থেকে আমরা চাইতেছিলাম যে বেরোয় যাইতে, ঠিক আছে। তো সামনের জোনের ভিতরে যাইয়া এই সামনের বাসাটায় আমরা চাইতেছিলাম যে ফ্লেয়ারটা মাইরা দিব, কারণ এখানে আমার টিমমেটের কাছে একটা ফ্লেয়ার ছিল, ঠিক আছে। তো এখানেও না এনিমি ছিল, তো দেখো
Let's go!
তো এখানে ট্যাপ ট্যাপ ফায়ার দিয়ে না আমার টিমমেট ওদের ভেতরে একজনটা নক করে দেয়। তো তখনই আমি গাড়িটা নিয়ে সরাসরি এখানে রাশ করে দিই। তো এখানে না মাত্র দুইটা এনিমি ছিল, ঠিক আছে। তো দুইটারই তো আমরা এখান থেকে মাইরা দিছি। তো এখান থেকে হালকা পাতলা লুট করতেছিলাম। তো এখানে লুট করার পরে না এখানে সরাসরি আমরা চলে আসি মিলটার মিলটা পরের মাঝখানে।
Watch out! Watch out!
তো এই এই বিল্ডিংটা আমরা হোল্ড করতে চাইতেছিলাম, কারণ এখানে ভাই আশেপাশে অনেকগুলো এনিমি ছিল।
Enemies ahead!
তো এটারে তো আমি এডাব্লিউএম দিয়ে নক করে দিছি। দেন এখান থেকে গাড়ি নিয়ে সরাসরি আমি পুশ করে দিতে চাইতেছিলাম, কিন্তু আমাদের যে ডান সাইড আছে না, এখানে পাহাড়ের এই সাইডে একটা স্কোয়াড এনিমি ছিল, ঠিক আছে। তো দেখো ভাই ফাইটটা। তো এখানে লাস্ট রাউন্ডে আমার টিমমেটে মারা দেয়। তো এখান থেকে আমি একটা কিল পাই, আমার টিমমেটে একটা কিল পাই, ঠিক আছে। তো পাহাড়ের সাইডে তোমাদের একটা বলছিলাম যে একটা স্কোয়াড আছে, তো এই স্কোয়াডে না আরও বাকি দুইটা কিল এখান থেকে চুরি করে নিয়ে নেয়। তো এখান থেকে আমি স্মোক করে চাইতেছিলাম যে গাড়িটা নিয়ে সরাসরি বেড়ে যাবো এখান থেকে, যে আমরা আগে যে বাসাটাতে ছিলাম ওই বাসাটাতেই যাবো, ঠিক আছে, কারণ ওই বাসাটা ভালো পজিশনে ছিল। তো এই বাসাতে আসার পরে যে আমি বললাম না যে পাহাড়ের সাইডে একটা স্কোয়াড ছিল, ওরা না আমাদের উপরে রাশ করে দেয়, ঠিক আছে। তো দেখো, তো তোমরা এখানে বলতে পারো যে ভাই এটা কি ছিল। তো এটা না ভাই আমার ফোনে প্রচুর পরিমাণে ল্যাগ দিছিল, আর অ্যান্ড্রয়েড মানে বুঝোই তো ভাই প্রচণ্ড ল্যাগ, আর পোকো এক্স থ্রি প্রো তো তো প্যারানাই চিল। তো নেক্সট চিকেন হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে নেক্সট গেম প্লেতে। আল্লাহ হাফেজ।